রাধে রাধে সবাইকে। গোপালের ভোগ রান্না হচ্ছে, এখানে তিন রকমের ভাজা হচ্ছে, উচ্ছে, কাঁচকলা, মিঠাই। অনেকদিন পর গোপালের ভোগ ভিডিও করলাম। ওদিকে রান্না করেছি হচ্ছে ঝরঝরে গোবিন্দভোগ চালের ভাত, পনিরের তরকারি। এই যে হচ্ছে এখন কষা পনিরের তরকারি। পনিরের তরকারিটা হয়ে গেলেই গোপালের সামনে ভোগটা আমি দেব। কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো আমার ভগবানের প্রতি আমার প্রচণ্ড বিশ্বাস, আমি ভগবানকে সুন্দর করে সেবা দিতে ভালোবাসি। এদিকে রাতের দুধটা আমি জাল দিয়ে রাখলাম, গোপাল বাবা রাতে খাবে। তো পনিরের তরকারিটা হতে হতে আমি ভাজাটা থালার মধ্যে সাজিয়ে দিচ্ছি। ভাজাটা সাজাতে সাজাতে পনিরের তরকারিটা আমার হয়ে যাবে। তারপর ওটাকে আমি বাটি করে সাজিয়ে দেবো সুন্দর করে থালায়। তো দেখতেই পাচ্ছেন আমি ভাজাগুলোকে কিভাবে সাজাচ্ছি পরপর। তো ভাজাগুলো সাজানো হয়ে গেলে এখানে একটু ঘি দিয়ে দেবো, ভাজা দিয়ে ঘি দিয়ে খাবে আমার গোপাল বাবা। এদিকে পনিরের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, একটু ঘি দিয়ে নেবো। আগেই গরম মশলা দিয়েছি, নামানোর আগে একটু ঘি দিয়ে নিলাম। এবার বাটি করে আমি থালায় সাজিয়ে দিলাম। হয়ে গেছে ভোগ। এবার আমি গোপালের সামনে ভোগটা সাজিয়ে দেবো ভালো করে। তো ভোগটা যখনই আমার দেওয়া হয়ে যাবে, সাজানো হয়ে যাবে, তারপরে আমি আমার পুজোটা শুরু করব। একটু তুলসী পাতা দিয়ে দিলাম, ভোগ গোপালের ভোগে তুলসী পাতা লাগে সবসময়। তো হয়ে গেল আমার গোপাল বাবাকে ভোগ দেওয়া। এবারে যে তুলসী কাঠ দিয়ে ঘি দিয়ে আমি ধুনো দিয়েছি, কেন আজকে মঙ্গলবার, ধূপকাঠি যেহেতু বাঁশের কাঠি দিয়ে তৈরি, তাই মঙ্গলবার শনিবার আমি ধূপকাঠি সাধারণত ধরাই না। তো এই ধুনো আমার ধরানো হয়ে গেছে, ভগবানকে আমার সাজানো হয়ে গেছে, ভোলে বাবাকে সাজিয়েছি কত সুন্দর। এই যে আমার রাধা কৃষ্ণ, রাধে রাধে। তো এই যে আমার গোপালকে পুরো সাজানো কমপ্লিট, সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি আরতি করে ভগবানের সেবা দেব, পুজো করব। সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখো ভালো করে দেখাচ্ছি। এখানে এদিকে ধুনোটা বেশ ভালোই জ্বলেছে, তুলসী কাঠটা ভালোই ঝরঝরে হয়ে শুকিয়েছে। তো আমার পুজো দেয়া হয়ে গেছে। এবার আমি নিজে হাতে প্রতিদিন যেটা আমি করে থাকি পুজোর শেষে আমি নিজে হাতে মেখে আমার ভগবানকে খাইয়ে দিই। তো আমি ভাজা দিয়ে ঘি দিয়ে মেখে লাডলিকে, গোপালকে, ছোটুকে খাইয়ে দিচ্ছি। তো সব রকমের ভাজাই ওদেরকে খাওয়াচ্ছি।
আমার খুব ভালো লাগে এই কাজটা করতে। তো এবার পনিরের তরকারিটা দিয়ে মেখে এটাও আমি ওদেরকে একটু একটু করে খাইয়ে দেবো। পুজো করতে আমার অনেক সময় লাগে, কি অনেক কাজ থাকে, আর বেশ ভালোও লাগে। কখন যে সময় কেটে যায়, যতটুকু সময় ভগবানের কাছে থাকি মনে হয় খুব শান্তিতে আছি। হ্যাঁ, এই কাজটা যতক্ষণ করি ততক্ষণ নিজেকে ভীষণ শান্তিপূর্ণ মনে হয়। যে জল খাওয়াচ্ছি, জলটা খাইয়ে দিচ্ছি। তো এবার একটু ফল খাইয়ে দেবো, কেন ফলটা খাওয়ানো হয়নি সকালে, খাওয়ার পরে আমি খাইয়ে দিচ্ছি। এবারে আমি একটুখানি বাতাসা খাওয়াচ্ছি, মিষ্টি খাওয়াচ্ছি। লাড্ডুটা আমি ভোগের মধ্যে দিয়ে রেখেছি, হাতেও দিয়েছি। এবার আমি মুখটা ধুইয়ে মুছিয়ে দিলাম।
রাধে রাধে।